ও বাইরে ভাই, রিশাদ হোসেন যে বল করছে, এই বল যদি অভিষেক শর্মা পাইতো ছয় বলে ছয়টা মারতো রে ভাই। আমার এই কথা হাসির ছলে নেন আর দুষ্টামির ছলে নেন, কথা কিন্তু রাইট কথা, একদম সত্য কথা। রিশাদ হোসাইন কিংবা শেখ মেহেদি কিংবা শামীম হোসেন পাটোয়ারি যেই ধরনের বল পাকিস্তানের বিপক্ষে করেছে, এই ধরনের বল যদি ইন্ডিয়ার বিপক্ষে করে, ব্যাটসম্যান যেই হোক ওদের পাঁচটা কইরা ছয় খাবে প্রতি ওভারে। সঞ্জু, অভিষেক শর্মা, তিলক ভার্মা, নীতিশ কুমার রেড্ডি কিংবা সূর্যকুমার যেই ব্যাট করে এই বলে পাঁচটা করে প্রতি ওভারে আপনাকে ওভার বাউন্ডারি মারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। পাঁচটা করে মারবে। বল এক ধরনের ছিল আগে, যখন শেন ওয়ার্ন বল করতো, মুতিয়া মুরালীধরন বল করতো, কিংবা অনিল কুম্বলে বল করতো, কিংবা সাকলাইন মুস্তাক, ডেনিশ কানেরিয়া, ম্যাকগেইল যখন বল করতো, ওই টাইপের বলগুলো চলতো। কোন টাইপের বলে অনেক বেশি ফ্লাইট হইতো, ফ্লাইটে বলটা এইভাবে উড়ন্ত অবস্থায় এসে পড়তো, পইরা টার্ন করে বল বের হয়ে যেত, না হয় বল স্টাম্পের দিকে আসতো। ব্যাটসম্যান এইভাবে এসে ফ্রন্ট ফুটে এসে খেলতো। এখন টি টোয়েন্টিতে এই ধরনের বলের কোনো ভাত নাই, এই ধরনের বলের কোনো কার্যকারিতা নাই। কারণ ব্যাটসম্যান আসে, এসে দাঁড়ায় থাকে, বলটা আসবে কখন, সে একটু ফোনে আলাপ করে, কি অবস্থা, বউর সাথে একটু ফোন দিল মনে করেন, কি খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ বাচ্চারা কি করে, ঘুম পাড়ে দিছ, ঠিক আছে আমি আছি ভালো আছি, এই যে বল মারছে তো রিশাদে, বল আসতেছে, এই ফাঁকে একটু কথা বলে নিলাম, তারপরে ছক্কা মারে। এই বল এখন আর চলে না। আপনি যদি ইন্ডিয়ার বলারের দিকে তাকান, রবি বিষ্ণয়, আপনি যদি দেখেন বরুণ চক্রবর্তী, ওদের বলের পেস কত জানেন? বলের পেস হান্ড্রেড প্লাস। বল পড়বে পরেই টার্ন করবে, বল পড়বে পরেই আপনার স্কিড করে সোজা যাবে, টপ টপ স্পিন হবে, আপনার দুসরা হবে, মিশ্রি স্পিনার যেটাকে বলে। বলের পেস থাকবে হান্ড্রেডের উপরে। ব্যাটসম্যান যে আইসা ওই যে ফোনে কথা বলবে, বউর সাথে সংসার খোঁজখবর নেবে, সেই সুযোগ আসলে দেয় না। বরুণ চক্রবর্তী বলেন, রবি বিষ্ণয় বলেন, এরা দেয় না। কিন্তু বাংলাদেশের স্পিনাররা যেই স্পিডে বল করে, ব্যাটসম্যান সাংসারিক খোঁজখবর নেয়, ফোন করে, বল করার পরে ফোন করে, অনেক সময় ফোন করার পর আবার বউ ধরেও না, আবার সেকেন্ড টাইম আবার করে, তখন আবার ফোন করে কথাবার্তা বলে, সংসার খোঁজখবর নেয়, তখন বল আসে। তো এই ধরনের বল সত্যি কথা বলতে ইন্ডিয়ার যে কোনো ব্যাটসম্যান পেলেই আপনার ছয় বলে পাঁচটা করে মিনিমাম আপনাকে ছয় মারবে, এটা স্বাভাবিক। এই গেল বলারদের কথা। আর পেস, যে পেস বলাররা যে কোথায় বল দিছে এগুলো আমার মাথায় আসে না। ওয়াইডের বাইরে আপনার ব্যাটসম্যান বুঝতে পারে যখন একটা না চারটা বল বা তিনটা বল একই টাইপের বাউন্স আপনি দিচ্ছেন, অফ স্ট্যাম্পের অনেক বাইরে বা লেগ স্ট্যাম্পের বাইরে বাউন্স দিচ্ছেন। লেগ স্ট্যাম্পের বাইরে বাউন্স দিলে তো আপনাকে পুল করে ছয় মারবই। অফ স্ট্যাম্পের এত বাইরে যদি আপনি হাফ বলই বল দেন মারবে, এটা করার কিছু নাই। আপনি আপনি মালে তো আপনাকে অনেকে বলতেছে অ্যাটাক করছে বাংলাদেশের বোলারদের উপর অ্যাটাক করছে, ভাই মালে তো বাংলাদেশের যেসব বলার আছে এগুলো মালে তো অ্যাটাকের মাল, অ্যাটাক করবেন আমাদেরকে। এখন আসেন ব্যাটিংয়ের ব্যাপারে কিছু কথা বলি। দেখেন এই যে প্রথম উইকেটটা গেল পারভেজ হোসেন ইমন, বলটা কী ছিল আপনার লেগ স্টাম্পে বল ছিল, ইয়র্কার বল এটা বলা যায় না, ইয়র্কার থেকে একটু সামনে হাফ বলি টাইপের বল। তো হাফ বলি টাইপের বল লেগ স্টাম্পে ছিল, বলটাকে কেন সে ফ্লিক করলো না? বলটাকে লেগ স্টাম্পে তো এভাবে ফ্লিক করলে থাপ্পড় দিলে আছে না কানের গোড়ায়, মনে করেন বলের কানের গোড়ায় যদি ঠাস করে এভাবে মারে না, এটা লেগ স্টাম্প দিয়ে ছয় হয়ে যাওয়ার কথা। কিন্তু সে যেই শটটা খেলছে পারভেজ হোসেন ইমন, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে আমার। কারণ ওই যে লেগ সাইডে এক ঘর ছিল আমার এক চাচার ঘর, টিনের ঘর, ওই টিনের ঘরে পড়লে কিন্তু আউট, কারণ চাচা আইসা গালাগালি করবো, বল নিয়ে যাবো। এই জন্য আমরা লেগ স্টাম্পে রান বন্ধ করে দিতাম। এই যে এই সাইডে টিনের ঘরে লাগলে কিন্তু আউট, আর ওই সাইডে হচ্ছে পুকুর, পুকুরের ভিতরে পড়লে আউট। তো ওর খেলাটা দেখে মনে হয়েছে যে লেগ স্টাম্পে খেললে ওই যে চাচার ঘরে টিন শেডের বিল্ডিং ঘর, ওইখানে পড়লে আওয়াজ হবে, চাচা এসে বল নিয়ে যাবে, এই জন্য ওইখানে আমরা আউট ডিক্লেয়ার করে রাখছি। এই জন্য সে লেগ স্টাম্পে খেলে নাই বলটা, বাধ্য হয়ে অফ স্টাম্পে খেলছে, এই স্ট্রেট ড্রাইভ করছে সে। তারপরে আসেন বাংলাদেশের লিটন কুমার দাস। লিটন কুমার দাস সবসময় কী করে, বলার যখন দৌড় শুরু করে তখনই সে সিদ্ধান্ত নিয়ে নেয় বলটাকে কী শট খেলবে, বল দেখে না, বল দেখার আগেই সিদ্ধান্ত নেয়। কিন্তু গতকালকের ম্যাচে লিটন কুমার দাস কিন্তু ভালো খেলতেছিল। যেই ছক্কাটা মারছে ডাউন উইকেটে, সে অফ স্টাম্পের না লেগ স্টাম্পের বলটা সে অফ স্টিকে খেলছে ডাউন উইকেটে সে আরেকটা বল সুইপ শট খেলে আপনার একটা ছক্কা মারছে, তারপর আরেকটা ব্যাটের কানায় লাগেও পিছন দিয়ে ছক্কা হয়েছে। তারপরও লিটন কুমার দাসের গতকালকের খেলা ঠিক ছিল, কিন্তু সে যখনই রান করতে থাকে হঠাৎ করে অন্য মনস্ক হয়ে যায়। আমি দেখলাম একে তো সে আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নেয়, গতকালকে সেটা ছিল না, কিন্তু সে অন্য মনস্ক হইয়া এই ধরনের একটা শট খেলে। ওইখানে দুইটা ফিল্ডার ছিল, একবার ফিল্ডার হাতে একটু গ্যাপ দেখে খেল না। এনে গতকালকে লিটন কুমার দাস ভালো খেলছে। এখন আসেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় হচ্ছে বলে না ওই যে দিন কানা রাত কানা, কেউ রাতে দেখে না কেউ দিনে দেখে না। তো তাওহিদ হৃদয় হচ্ছে অফ কানা। আমাদের তাওহিদ হৃদয়ের সাথে আরও তিনজন আছে, নাম বলতেছি আমি, তারা হচ্ছে তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক। এরা হচ্ছে আপনার অফ কানা। অফ কানা কি মানে অফ সাইডে ওরা খেলতে পারে না। আপনি অফ সাইডে বল দেবেন ওরা খেলতে পারবে না, ঘুরেই লেগ স্টাম্পে খেলবে। যতই আপনি বল দেন অফ স্টাম্পে, যত লুজ দেন আর টাইট দেন যাই দেন, অফ স্টাম্পে ওরা খেলতে পারে না। অফ সাইডে ওরা কানা, অন্ধ। আমরা ধরে ওরা ধরে নিছে যে অফ স্টাম্পে যতটা বল আসবে আমি রান করতে পারবো না, আমাকে লেগ স্টাম্পে বল দেবে আমি মারবো, এটা ধরেই নিয়ে ওরা খেলে। টিম ম্যানেজমেন্টও এটা ধরে নিছে, ধরে নিয়ে ওদেরকে দলে নিছে। তাওহিদ হৃদয় অফ স্টাম্পে বল দিবেন, একটা রান করতে পারেনি অফ স্টাম্পের বল। কি জানি একটা শর্ট বের করছে এমনি খেলে, কি জানি অফ স্টাম্পের বল এরকম করে। জাকির আলী অনিক আপনার অফ স্টাম্পে কানা হলেও সে বাইরে টাইরে কোনো দিকে আপনার রান করতে পারে। আমার কথা হচ্ছে রান রান করতে পারে, কিন্তু আপনার শামীম হোসেন পাটোয়ারি শুইও দেখে অনেক সময় লেগ স্টাম্পে মারে, অফ স্টাম্পের বল শুইয়া যায়, শুইয়া মারার চেষ্টা করে, ব্যাটে বলে লাগে না, কি করব। তাওহিদ হৃদয় একেবারে লাগাইতেই পারেন অফ স্টাম্পে। এখন তাদের এগুলা কি কোচ যারা আছে তারা কি দেখে না যে এই লোকটা যে কানা অন্ধ? আপনি অন্ধ হন ল্যাংড়া হন, আপনি যদি রান করতে পারেন আপনাকে নিতে আমার সমস্যা নেই, কিন্তু আপনি অন্ধ এক সাইডে রান করতে পারেন না, তাহলে তো আপনাকে নিয়ে লাভ নেই। টেস্ট ম্যাচ খেলছে কালকে, বাইশ বলে সতেরো রান, টেস্ট ম্যাচ, রান দরকার আপনার স্ট্রাইক রেট টু হান্ড্রেড, সেই জায়গায় সে সত্তর করে রান তুলছে। সুতরাং মানে কি বলে হবে না এগুলা দিয়া। তানজিদ হাসান তামিম ভালো খেলছিল, একটু ইনসুইং করছে, হালকা সুতা পরিমাণ ইনসুইং করছে, বলটা বোল্ড আউট হয়ে গেছে। তারপরে আসেন তাওহিদ হৃদয়, বললামই সে অফ কানা। তারপরে খেলছে শামীম হোসেন পাটোয়ারি, ওই যে অফ কানার যার কারণে হচ্ছে ডাউন উইকেট আসছে, স্টাম্পিং হয়ে গেছে। জাকির আলী অনিক ভালোই খেলছিল, ওই যে তিরিশ রানের মতো করছে। এখন কথা হচ্ছে রিশাদ হোসেন অনেক দিন ধরে ওই যে শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ খেলছিল, চারটা ছক্কা মারছিল, এরপরে সে যে গেছে এটা দিয়ে কয়েক বছর খেলছে, খাইছে তো তুই মনে কর যে কিছু বছর খাইছিস না, এক বছর খাইছিস না মিনিমাম, এটা দিয়ে এক ম্যাচ দিয়ে আবার কিছু কর, তারপর আরও এক বছর বসে খাইস, এই টাইপের কিছু একটা কর। সে এরপর শ্রীলঙ্কার ম্যাচের পরে আর কোনো রান নেই তার।
তারপরে তো আসলে যারা আছে এগুলো হচ্ছে বলার। শেখ মেহেদি এর অলরাউন্ডার বানানোর অনেক চেষ্টা করতেছে, ভাই এটা হইতো না। শেখ মেহেদি সাকিব আল হাসানের জায়গায় আপনারা খেলাইতে ট্রাই করতেছেন প্রায় সময়, এটা হবে না। এটা মেহেদি হাসান মিরাজকে ট্রাই করেন, কিছুটা কাজে লাগতে পারে, কাজ হবে না। এই দিন কানা রাত কানা অফ কানা এদেরকে দিয়ে ভাই হবে না। আমাদের প্রয়োজন যেটা করণীয়, আমাদের আমাদের ফর্মে আসতে হবে। কাকে আনতে হবে? সৌদি আরব না হয় হুনুলুলুলুলু। আমাদেরকে হুনুলুলুকে দাওয়াত করে আনতে হবে। হুনুলুলুর সাথে খেলে আমরা ফর্মে ফিরতে হবে। সুতরাং বিসিবির নিকট আমার আকুল আবেদন, আমরা এই সিরিজ পরেই আমরা যেন হুনুলুলুলুলুকে নিই, হুনুলুলুলুলু।